In this very hall, as I've just
একজন প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারের সম্ভাবনা, এমন ঘটনা কি আগে কখনো ঘটেছে? অবাক হলেও সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে জারি করেছে গ্রেপ্তারি পরোয়ানা। এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতি হয়ে উঠেছে সরগরম। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারা আইসিসির প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে আদালতের সব সিদ্ধান্ত মেনে চলবেন।
3 years, which will result in a pause.
তিনি এক সংবাদ সম্মেলনে বলেন, গাজায় যুদ্ধের অবসান এবং ত্রাণ কার্যক্রম নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হামাসকে তাদের অস্ত্র সমর্পণ করতে হবে এবং সাধারণ নাগরিকদের সুরক্ষায় কাজ করতে হবে। ট্রুডো দ্বিরাষ্ট্র সমাধানের উপর জোর দিয়ে শান্তিপূর্ণ ফিলিস্তিন ও ইসরায়েলের সহাবস্থানের প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন।
We bring in over the next 3 years.
অন্যদিকে যুক্তরাজ্য জানিয়েছে আইসিসির সিদ্ধান্ত বাস্তবায়নে তাদের আইনগত বাধ্যবাধকতার কথা। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখপাত্র বলেছেন, যুক্তরাজ্য আন্তর্জাতিক আদালতের স্বাধীনতাকে সম্মান করে।
האפשרות שהוא יוציא צווי מעצר על פשעי מלחמה נגד מפקדי צה"ל.
যদিও নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে কিনা সে বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করা হয়নি। তবে এটি স্পষ্ট যে যুক্তরাজ্য তাদের আইনি দায়িত্ব পালনে প্রস্তুত। অন্যদিকে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী Simon Harris নিয়েছেন আরও কঠোর অবস্থান।
Our message to the free nations of the world was a plea for international recognition of our independence, emphasizing our distinct national identity, our historical struggle.
তিনি সরাসরি জানিয়েছেন, Netanyahu আয়ারল্যান্ডে এলে তাকে অবশ্যই গ্রেপ্তার করা হবে। তার মতে যুদ্ধাপরাধের অভিযোগ আমলে নেয়া এবং আন্তর্জাতিক আইন মেনে চলা আয়ারল্যান্ডের দায়িত্ব।
Because we believe in freedom and justice.
বিশ্বের ১২৪টি দেশ আইসিসি সদস্য, যার মধ্যে রয়েছে কানাডা, যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ড।
Fighters threw small children, including babies, into the bush.
এই পরোয়ানা কার্যকর হলে নেতানিয়াহুর ভবিষ্যৎ রাজনীতি বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।
לבצע בנו רצח עם. איזה אבסורד, איזה עיוות של הצדק וההיסטוריה.
আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়াগুলো ভিন্নমুখী হলেও এই পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। নেতানিয়াহুর বিরুদ্ধে এই পরোয়ানা কি বাস্তবায়িত হবে, নাকি আন্তর্জাতিক আইনের এই প্রচেষ্টা রাজনীতির জটিল জালে আটকে যাবে, সেটি এখন দেখার বিষয়।
25 years of imprisonment.
Howlader Shamim, RTV.